Operation Gideon's চ্যারিয়টসের নামে শুক্রবার থেকে গাজায় নতুন উদ্যমে নৃশংসতা শুরু করেছে ইসরায়েল। আরও উদ্ধত, আরও আগ্রাসী রূপে তাণ্ডব চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। মাত্র চার দিনেই প্রায় ছয়শো ফিলিস্তিনির প্রাণ কেড়ে নিয়েছে নির্মম এই অভিযান। বিশ্বজুড়ে যখন সমালোচনার ঝড় চলছে, তখন ইসরায়েলের বিরুদ্ধে শক্ত অবস্থান নিল প্রভাবশালী তিন দেশ যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। নেতানিয়াহু প্রশাসনের কর্মকাণ্ডকে জঘন্য আখ্যা দিয়ে তেল আবিবের পাশে না দাঁড়ানোর ঘোষণা দিয়েছে তারা। অবিলম্বে চলমান সামরিক অভিযান বন্ধ না করলে নিষেধাজ্ঞার হুঁশিয়ারিও দিয়েছে। এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে হামাস। প্রায় আশি দিন অভুক্ত রাখার পর সোমবার উপত্যকায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল, যা চব্বিশ লাখ অনাহারী গাজাবাসীর জন্য অপ্রতুল। তাই ত্রাণ সংক্রান্ত বিধিনিষেধ দ্রুত তুলে নেওয়ার তাগিদ লন্ডন, প্যারিস, অটোয়ার। এদিকে গাজায় আগ্রাসনের জেরে ইউরোভিশন সহ ইউরোপের বিভিন্ন আন্তর্জাতিক আয়োজন থেকে ইসরায়েলকে বাদ দেওয়ার দাবি জানিয়েছে স্পেন।
Muchas gracias a todos y a todas. La verdad es que ha sido muy interesante la conversación de tanto. Creo que nadie se llevó las manos
তিন বছর আগে রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে তখন তাদের সকল আন্তর্জাতিক প্রতিযোগিতা থেকে বাদ দেয়া হয়। ইসরায়েলের বেলায়ও তা করা উচিত। দ্বিমুখী নীতি মানতে পারব না, সংস্কৃতির ক্ষেত্রেও না। ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করছি।
participar, por ejemplo, recientemente lo
ফ্রান্স, স্পেন সহ গাজা ইস্যুতে ফিলিস্তিনিদের পক্ষে আওয়াজ তুলেছে ইউরোপের মোট বাইশটি দেশ। উপত্যকায় প্রয়োজনীয় ত্রাণের পূর্ণ সরবরাহের দাবিতে বিবৃতি দিয়েছে দেশগুলো। অনিক রহমান, Jamuna news.